বাংলাদেশে ক্ষমতায় আছে ডক্টর ইউনূস, হয়তো 2 দিন পরে নাও থাকতে পারে, তার জায়গায় অন্য কেউ ক্ষমতায় আসবে। এখন কথা হলো যে ডক্টর ইউনূস বাংলাদেশে জনগণের জন্য, মানুষের জন্য কি কি করেছে। ডক্টর ইউনূসকে 10-এর 10 দিবেন নাকি 10-এর কম দিবেন? আপনাদের মতামত কমেন্টে। আর যদি ক্ষমতায় আসে বিএনপি, তারেক রহমান, তাহলে বাংলাদেশের মানুষের কি হবে? তাহলে বাংলাদেশের মানুষের জন্য বিএনপি কি করতে পারে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি বাংলাদেশে ক্ষমতায় আসে জামাত ইসলাম, তাহলে বাংলাদেশ কি হবে? আর বাংলাদেশ কি রকম সাজাবে? আর বাংলাদেশ মানুষের জন্য, জনগণের জন্য কি সেবা যত্ন করবে আর কি না করবে, এইটাও জানাবেন কমেন্ট বক্সে। এই ১২ তারিখ দিনটা, এই দিনটা কারো কাছে অনেক ভালো, আবার কারো কাছে অনেক খারাপ হতে পারে। এই দিনটা সবার ছুটি থাকবে, সবাই যায় ভোট দিবে সকাল থেকে ভোট কেন্দ্রে, কিন্তু বিকালবেলা হতে হতেই কার কপাল কোন দিকে যাবে। কারণ কেউ হয়তো মাথায় পানি ঢালবে, কেউ হয়তো খুশির ঠেলায় ফুলমালা গলায় পরিয়ে নাচবে। কারণ কে বাংলাদেশে ক্ষমতায় আসবে? আপনাদের মতামত কমেন্ট। আরো দেখলাম বিএনপি তারেক রহমান ফ্যামিলি কার্ড বাইর করেছে, মানে নির্বাচনের সময় হলে, ভোটের সিজন হলে সবার মনে থাকে যে কে কোথায় আছে কে নাই, সবার খোঁজ রাখে। আর যখন নির্বাচন শেষ, কে কার খবর রাখে, তারই তো সোনার বাংলাদেশ। তো বন্ধুরা, ১২ তারিখে ভোট, সবাই ভোটের কেন্দ্রে যায় ভোট দিবে, আমরাও দিব। কি মার্কায় দিব এখনো সিদ্ধান্ত করিনি, যাই সিদ্ধান্ত করব। তো ভালো থাকেন, সুস্থ থাকবেন। এই ছোট্ট একটা ভিডিও আপনাদের কাছে তুলে ধরলাম। ওকে, টাটা, বাই বাই।